আসসালামু আলাইকুম। সরাসরি মালিকের কাছ থেকে একটা হেরিয়ার গাড়ি কেনার ছোট্ট লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আমি। এটা হচ্ছে টয়োটা হেরিয়ার 2017-এর মডেল, 2017-র মডেল টয়োটা হেরিয়ার। দেখেন ব্ল্যাক কালারের একটা গাড়ি, সম্পূর্ণ পার্সোনাল ব্যবহার করা গাড়ি। এই গাড়িটা যার নামে আছে আপনারা ওনার কাছ থেকেই নিতে পারবেন। গাড়িটার ভিতরটা অনেক সুন্দর এবং এই গাড়িটা খুব কম ইউজ হয়েছে। মডেল 17, রেজিস্ট্রেশন 2021 বা 22, উডেন ইন্টেরিয়র। এই যে এখানেও আপনার উডেন আছে। আমি গাড়িটা এখন টেস্ট ড্রাইভ করব, চালাবো এবং আপনাদের সাথে ডিটেলসটা শেয়ার করব। গাড়িটা হচ্ছে ব্ল্যাক কালারের 2017 মডেল। আর এই গাড়িটার পেপারস আমার হাতে আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। এই দেখেন স্মার্ট কার্ডটা আমার হাতে আছে। এই গাড়ি যার নামে আছে ওনার কাছ থেকে আপনারা মালিকানা নিতে পারবেন। গাড়িটার ডিটেলস আমি বলবো গাড়িটা চালাইতে চালাইতে, তার আগে একটু গাড়িটা দেখেন। 17 মডেলের হেরিয়ার, রেজিস্ট্রেশন 2021 বোধ হয়, 22, 2022-এর রেজিস্ট্রেশন, কালো কালারের হেরিয়ার এবং প্রত্যেকটা টায়ার এখনো পর্যন্ত যে অবস্থায় আছে মোটামুটি নতুনের মতোই। চলেন এই গাড়িটা আমরা একটু চালাই, সাথে সাথে আপনাদের সাথে একটু শেয়ার করি গাড়িটা কত টাকা হলে কিনতে পারবেন আর কোত্থেকে কিনতে পারবেন। একদম র অবস্থায় গাড়িটা আমার কাছে পাঠানো হয়েছে, আর এই অবস্থাতেই আমরা আপনাদেরকে গাড়িটা দেখাবো। সো হেরিয়ারটার মাইলেজটা সবার প্রথমে দেখাই। এদিকে দেখেন মাইলেজ হচ্ছে আপনার 56,550 কিলোমিটার। সো এই গাড়িটা নিয়ে একটু কথা বলবো, আপনারা সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আর ভিডিওটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা আমাকে একটু বলেন। অনেকেই শোরুম থেকে গাড়ি কিনতে চান না, সরাসরি মালিকের কাছ থেকে বা ব্যক্তিগত ব্যবহার করা গাড়ি কিনতে চান। সো এই গাড়িটা হচ্ছে ফার্স্ট পার্টি ইউজার এবং স্মার্ট কার্ডের মালিক, উনি শোরুম থেকে কিনছিল। সো হেরিয়ার কেনার আগে অনেকেই কিন্তু চান, আমি গাড়ি একটু স্টার্ট করে দিলাম, যাই হোক বিসমিল্লাহির রহমানির রহিম। একটা গাড়ি কি কন্ডিশনে আছে এটার উপর বেস করেই তো দাম হয় নাকি। 17 মডেল, 18 মডেল, এই গাড়িগুলা কিন্তু মোটামুটি ভালো চাহিদা মার্কেটে, একদম স্মুথ। ওকে চলেন যাইতে যাইতে তারপরে গাড়িটা নিয়ে কথা বলি। গাড়ির মডেল হচ্ছে 2017, 17-র আপনার গাড়ি হইলেও রেজিস্ট্রেশন হয়েছে 2022 সালে। তার মানে এই গাড়িটা 22 সালে রেজিস্ট্রেশন করা হয়েছে। পেপারস কিন্তু আমি দেখাই দিয়েছি, দেখি পেপারসটা আরেকবার দেখাই। এটা কিন্তু স্মার্ট কার্ডের মালিক, এই হচ্ছে স্মার্ট কার্ড আমার হাতে। এবং আমি একটু দেখে দেখে বলি, গাড়িটার ফিটনেসের মেয়াদ আছে হচ্ছে 2025 সালের 22 সালের জুলাই। এই দেখেন 22শে জুলাই 2025, এই যে আমার হাতে কাগজ। এবং এই গাড়িটার ট্যাক্স টোকেনের মেয়াদ আছে কতদিন একটু দেখি। ট্যাক্স টোকেন আছে হচ্ছে আপনার 15ই মে 2025, 2000 মে 2025-এর মে মাস। তার মানে কাগজ মোটামুটি আপনার 5-6 মাস আছে আর কি। তো এখন এই গাড়িটা দেখেন সামনের গ্লাস, এই যে দিকে তাকান, গ্লাসের মধ্যে কিন্তু এখানে একটা হিটার আছে, দেখেন এই যে এই জায়গাতে অরিজিনাল গ্লাস, সামনের গ্লাস 100% অরিজিনাল, কোনো সন্দেহ নাই। পিছনের গ্লাসটাও অরিজিনাল আছে। এবং এই গাড়ির সামনের লাইট, পিছনের লাইট, ব্যাকলাইট, হেডলাইট সবকিছু আপনার জেনুইন আছে। গাড়ির সাথেরটা জাপান থেকে যেটা আসছিল সেটাই আছে। ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক, তবে গাড়িটা ওয়াশ করা ছাড়া শোরুমে যেভাবে আপনার একটু ধুয়ে টুয়ে পলিশ করে তারপরে আসলে ডিসপ্লে করা হয়, আমরা ওইভাবে দেখাচ্ছি না। গাড়িটা আপনার ইউজারের কাছ থেকে যেভাবে আমার কাছে আসছে একদম র অবস্থায় আমি দেখাচ্ছি, ঠিক আছে? সো সাইডের মানে প্যাড, ড্যাশবোর্ড সবকিছু এখনো একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আর গাড়িটা যদি আপনারা চালাইতে চান, দেখতে চান, টেস্ট করতে চান, তাহলে আপনাদেরকে একটু কষ্ট করে আসাদ গেট যাইতে হবে। সংসদ ভবনের পাশে যে আসাদ গেট, এই আসাদ গেটে গিয়ে স্ক্রিনে যে নাম্বারটা আমি দিছি ওনার সাথে কথা বলে গাড়িটা দেখতে পারবেন, চালাইতে পারবেন। তবে উনি ব্যক্তিগত ব্যবহারের জন্য গাড়িটা কিনছে, সেলফ ড্রাইভ করছে, খুব কম চালাইছে। অকশন পেপারটা আমার কাছে নাই, অকশন পেপারটা থাকলে আমি হয়তো বলতে পারতাম যে এটা অকশনে কত কিলো আসলে জাপান থেকে চলে আসছিল। সো এখন মাইলেজ আছে 56,000, 56,000 মাইলেজে আছে। গাড়ি কালারটা হচ্ছে ব্ল্যাক, ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে। যদি কেউ পার্সোনাল ইউজের একটা গাড়ি কিনতে চান, এখন ভদ্রলোকের সাথে আমি কথা বললাম, উনি গাড়িটা কিনছে অনেক মানে বেশি প্রাইস দিয়ে। ধরেন আপনার ব্র্যান্ড নিউ বা রিকন্ডিশন গাড়ি যখন কেউ শোরুম থেকে কিনে তখন কিন্তু আপনার মার্কেট প্রাইস থেকে অনেক বেশি প্রাইসে কিনতে হয়। আর উনি এই গাড়িটা মেবি 61 বা 62 লাখ টাকা এরকম দিয়ে হয়তো কিনছিল। আমি এই লাইভে কমপক্ষে আপনার 10 লাখ টাকা কমে গাড়িটার প্রাইস আপনাদেরকে বলে দিব। 17-র গাড়ি, 22-এ রেজিস্ট্রেশন। হরেনটা একটু চেঞ্জ করতে হবে, হরেনের অবস্থা খুব একটা ভালো না, আর এটা চেঞ্জ করতে টাকাও লাগে না, 200 300 500 টাকা হইলেই, বা ভালো হরেন লাগাইলে 1000 টাকা হইলেই কিন্তু লাগানো যায়। তো যাই হোক, শুধু হরেনটা লাগাবেন, এছাড়া আর কাজ নাই। গাড়িটা আমি বাইরে থেকে নেমে আরো একবার দেখাই দিব। তবে এই গাড়িটা যদি কেউ সরাসরি টেস্ট করতে চান, দেখতে চান, আপনারা একটু আসাদ গেটের এই জায়গায় এসে কল দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। গাড়ির প্রাইসটা একটু বলে দিই। এই গাড়িটা ওনাদের আসলে যেহেতু 60-এর উপরে কিনা রেজিস্ট্রেশন করা এরপরে, তো এটা ওনারা যত কমেই সেল দিবে ততই ওনাদের লস। ব্যাপারটা হচ্ছে এটা শোরুমের গাড়ি না, ব্যক্তিগত ব্যবহারের গাড়ি, এর জন্য লাভ লসের হিসাব করে লাভ নাই। গাড়িটা ওনারা আস্কিং প্রাইস চাচ্ছে হলো আপনার 52,50,000 টাকা। 17 মডেল গাড়ি, 52,50,000 টাকা হলে আপনার সেল করবে। তারপরেও আপনারা যারা আমার ভিডিও দেখে আসবেন অবশ্যই আপনাদের জন্য কনসিডার করা হবে। তবে গাড়িটা চালানোর পরে আমার কাছে যেটা মনে হয় যে গাড়িতে ইঞ্জিন বলেন বা অন্যান্য যে ব্যাপারগুলো আছে এগুলির কোনো ইস্যু নাই। আর এই গাড়িটা আপনার একটু এখানে রাখি, এই গাড়িটা কিন্তু আপনার হাইব্রিড ইউনিট। সো মাইলেজের ব্যাপারটা একটু বলে দিই। অনেকে আছে যে হেরিয়ার কেনার আগে চিন্তা করে যে ভাই কয় কিলো যাবে, তেল কেমন খাবে। তো তাদের জন্য ব্যাপার হচ্ছে যে এটা তেল কম খাবে, 1 লিটার তেলে আমার মনে হয় 18-20 যাওয়ার কথা, বা 15 তো মিনিমাম যাবেই। 56,000 মাইলেজের গাড়ি এবং গাড়ির পেপার সব আমি দেখাই দিছি, আরো একবার দেখাচ্ছি। স্মার্ট কার্ডে মালিক এবং আপনার পেপারস আছে হচ্ছে ট্যাক্স টোকেন 2025 সালের 15ই মে, ফিটনেস আছে হচ্ছে আপনার 2025 সালের 22শে জুলাই। তো কাগজের কথা যদি বলি, কাগজ মোটামুটি আপডেট আছে। আর পুশ স্টার্টের গাড়ি। এবং এই গাড়িটা একটু বাইরে থেকে দেখাই। এই গাড়িটা যদি কেউ নিতে চান, টায়ারের কন্ডিশন আমি দেখছি চারটাই মোটামুটি ভালো আছে। 52,50,000 টাকা হচ্ছে ওনাদের আস্কিং প্রাইস। এবং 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 পিছনে আমি একটু দেখাই দিচ্ছি, স্পেসও আছে পর্যাপ্ত এবং ফ্যামিলির গাড়ি তো, মানে ব্যক্তিগত ব্যবহার করা গাড়ি, এই জন্য দেখেন ভিতরে আপনার মানে ওনাদের মালামাল সবকিছু আছে, কিছু বের করা হয় নাই। তো আমি শুধু বলছি গাড়িটা আমার কাছে পাঠান, আমি একটা লাইভ করে দিচ্ছি। অনেকেই হয়তো খুঁজতেছে 17 মডেল গাড়ি, প্রাইসটা অনেক কম দেওয়া হয়েছে, 52,50,000। কম বললাম এই কারণে, কারণ এই গাড়িটা ওনাদের আরো অনেক বেশিতে কিনা ছিল। সো গাড়িটা কেনার জন্য স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ফোন দিয়ে দেন। এটাতে প্রজেকশন লাইটও আছে। 21 সিরিয়ালের গাড়ি, মডেল 17, রেজিস্ট্রেশন 2022। তো আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে ইনশাল্লাহ দেখা হবে। ভালো থাকেন সবাই, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দেন। আল্লাহ হাফেজ, আসসালামু।